রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস সেম প্যাটার্নে, প্রাইস থাকবে 200 টাকা।
ঠিক আছে।
এটা একটা কালার, এটাও 200 টাকা।
এটাও
এটাও 200 টাকা। যে কোনো তিন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় খুব সুন্দর কিছু আজকে রাম্পার দেখাবো। রাম্পারগুলো জর্জেটের ভিতরে পাবেন, ডাবল জর্জেটে পাবেন, দেন হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকেও পাবেন। যা দেখবেন সবই 200 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন রাম্পার প্যাটার্নে, প্রাইস থাকবে 200 টাকা। কালারগুলো দেখায়, এগুলো কিন্তু হচ্ছে 38 থেকে মানে এটা 36 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে নেওয়া যাবে। অনলি 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 200 টাকা। রামপারের হিউজ কালেকশন আসছে তাদের কাছে, এটাও 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস সেম। এটা একটা কালার থাকবে, এটাও 200 টাকা। এগুলো fixed and final price, wholesale price, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম, মাত্র 200 টাকা। এটার ভিতর আরও প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট, এগুলো 200 করে। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকায়। ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর, এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন গাউনের ভিতরে আছে, সেম প্রাইস 200 করে। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরতে পারবেন। এগুলো গাউনের ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটাও গার্মেন্টস কটন, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে পাচ্ছেন। দেন এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস 200 টাকা। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও গ্রাউন্ডের ভিতর থাকবে 200 টাকা। মানে এগুলো মিস করা যাবে না। অরিজিনাল চায়না লিলেন, গরমে একদম কমফোর্টেবল। দেখা যায় কোরবানির ঈদের সবাই কিন্তু হচ্ছে একটু দেখা যায় কাজ করে, কাজকর্ম করে, সেক্ষেত্রে 200 টাকার প্রোডাক্ট পরে আপনারা যদি মানে গরুর মাংস রান্নাবান্নাও করেন, সেক্ষেত্রে কিন্তু লস নাই, ঠিক আছে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটাও 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। আচ্ছা, এখন স্মোকি দেখাবো, এটা জর্জেটের ভিতরে পাচ্ছে, এটাও 200। আচ্ছা, কালার আছে স্মোকির ভিতরে অল্প কয়েকটা কালার আছে। এটা টিনেজার সাইজ, 15-16 বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবে এটা, তাই না? এটা একটা কালার, 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও শাড়ি কুচি, এটাও 200 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, 200 করে পেয়ে যাচ্ছেন। মানে আজকের ভিডিওটাই 200 টাকা স্পেশাল। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার, এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এটা একটা প্রিন্ট, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন শর্টস, এটাও 200 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও 200 টাকা। এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, ওকে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর এবং কিউট একটা ডিজাইন, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট একটা সেল অফার। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটাও 200 টাকা, একদম ধামাকা অফারে কিন্তু থাকবে, ঠিক আছে? এটাও 200 টাকায়। এটা হচ্ছে শর্ট টপস, এটাও 200 টাকা। এগুলো কিন্তু লুটপাট অফার, মানে এগুলো না নিলেই লস, একদম টাকা উসুল, পয়সা উসুল কিন্তু অফার চলছে টুইঙ্কল শপ 2-তে। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা স্মোকি করা, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? মিস করলেই লস। এটাও সেম প্রাইস। এটা একটা কালার থাকবে 200 টাকা, একদম রং কষের গ্যারান্টি থাকবে সবগুলো ড্রেসে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে কটনের ভিতরে গোল ফ্রক টাইপের, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটাও 200 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটার ভিতর এটা জর্জেট ডিজিটাল প্রিন্ট করা, এটা হবে ক্রেপ সিল্কের ভিতরে। দেন লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে মাত্র 200 টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।